আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল সকাল চলে আসলাম বাবুর ফিডার তৈরি করতে। আমার বাচ্চার যেহেতু ছয় মাস শেষ হয়নি, সেক্ষেত্রে আমি বাবুকে বায়োমিল অন খাওয়াচ্ছি। ছয় মাস শেষে বায়োমিল টু খাওয়াবো। প্রত্যেকটা দুধের প্যাকেটে একটু করে চামচ থাকে। সকালে ঘুম থেকে উঠে দেখি কৌটায় দুধ নাই, নিয়ে চলে আসলাম প্যাকেটিং প্যাকেট থেকে দুধ বের করে কৌটাতে আবার রেখে দিই। যতটুকু দুধ ছিল আমি ফিডারে অলরেডি বানাই রেখে দিয়েছি। ফিডারটি দেখতেই পাচ্ছেন। যাই হোক, আমি এখন প্যাকেটটি কেটে দুধটা কৌটায় সুন্দর করে রেখে দিব। কৌটাটা পুরোটাই খালি হয়ে গেছে। ফ্লাক্সেও পানি গরম করে রেখে দিব। যেহেতু মাঝে মাঝে কারেন্ট চলে যায়, সেক্ষেত্রে পানি গরম করে ফ্লাক্সে ভরে রাখাটাই শ্রেয়। তা না হলে মাঝে মাঝে কারেন্ট চলে গেলে, অবশ্য গ্যাসের চুলো আছে, তারপরেও ঘরে রাখাটা ভালো। যেহেতু এটা প্রতিদিনের কাজ, সেক্ষেত্রে কারোর উপর নির্ভর না হয়ে নিজেরটা নিজেরই করা ভালো। তো যাই হোক, এক মাস থেকে ছয় মাসের মধ্যে আপনারা বাচ্চাদেরকে বায়োমিল অনটা খাওয়াতে পারেন। আমার জন্য এটাই ভালো মনে হয়েছে, তাই আমি আমার বাবুকে এটাই খাওয়াই। বাচ্চা যখন ছয় মাস শেষ হয়ে যাবে তখন থেকে বায়োমিল টু খাবেন। প্যাকেটের গায়ে সব কিছু লেখা আছে বিস্তারিত। তো যাই হোক, আমার প্যাকেটটি ঢালা হয়ে গেছে। এখন আমি কৌটাটি আটকাই দিব। ভালো করে টিনের কৌটাটি আটকায় রাখলে বাতাসটি ঢুকতে পারবে না, সেক্ষেত্রে দুধটি ভালো থাকবে। যাই হোক, আমি এখন পানি গরম করব। সময়ের সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়ে যায়, তাই না? আমাকে দেখে কেউ বলতে পারেনি আমি বাচ্চা মানুষ করতে পারবো। এখন আমাকে দেখে সবাই হা হয়ে যায়। আসলে প্রত্যেকটা মার পক্ষেই সম্ভব বাচ্চা মানুষ করা। আমার পানি গরম হয়ে গেছে, তো আমি ফ্লাক্সে পানি গরম রেখে দিব। ফ্লাক্সে পানি গরম রাখতেই হয়, কারণ হঠাৎ হঠাৎ করে পাঁচ মিনিটের জন্য কারেন্ট গেলেও আমার দুধটা বানাতেই হবে। পাঁচ মিনিটের জন্য লেট করার উপায়। অনেক বাবা মা আছে, তারা মনে করে তাদের বাচ্চাদেরকে সব থেকে ভালোভাবে মানুষ করে। তবে আমি বলবো না, পুরোটাই ভুল। প্রত্যেকটা বাবা মাই তার সন্তানকে অনেক তাদের সাধ্যের বাইরে গিয়েও তাদেরকে মানুষ করার চেষ্টা করে। আমরা অনেক বাবা মা আছি, কিছু কিছু বাবা মাকে ছোট করে কথা বলি।
আমরা এটা খুব বড় অন্যায় কাজ।
আমরা একটা নারী হয়ে একটা নারীকে সম্মান করা উচিত, একটা মা মাকে সম্মান করা উচিত। এটা আমরা না করে উল্টো কাজটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে হলে সাথে থাকো। আল্লাহ হাফেজ।